আপনি হলেন আমাদের শহীদ সাগরের বাবা না? জি, আপনার দেশের বাড়ি কোথায়? না হ্যাঁ বাবা, আমি ডাক্তার মুজিবুর রহমান, আমি আসছি জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক জিয়া, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আপনার জন্য একটা ঈদ কার্ড পাঠিয়েছেন। বাই নেমে ওনার একটা সিগনেচার সহ চিঠি দিয়েছেন। আর আপনি যাতে ঈদের সময়, ঈদের দিন যেন সবাইকে ঈদের আনন্দ ভাগাভাগি করে আমরা এই করতে পারি, ঈদের একটা গিফট উনি পাঠিয়েছেন এবং আপনাকে সালাম দিয়েছেন। আপনি ঈদের গিফটটা গ্রহণ করলে এবং ওনার চিঠিটা গ্রহণ করলে আমরা আমরা আপনার প্রতি কৃতজ্ঞ হব। জি, এই চিঠিটা বাধাই করে রাখবেন। জি, এটাতে ঈদের অনেকগুলো আইটেম আছে, ঈদের দিন যা যা প্রয়োজন হয় এগুলো ব্যবহার করতে পারবেন। আপনি কি জনাব তারেক জিয়ার প্রতি কিছু বলতে চান? সাহেবের প্রতি কিছু বলতে চান? ওনার প্রতি কিছু বলার আছে?
আবার কিচ্ছু বলার
না বাবা, ধর বাবা না, বলেন। আপনার কিছু বলার থাকলে জনাব তারেক রহমান সাহেবের কাছে যদি কিছু বলার থাকে আপনি বলেন, আপনার বার্তাটা আমরা পৌঁছে দেব ওনার কাছে।
তাইলের কাছে কি বলার, আমার পুত্রের যারা মারছে আর আমি বিচার চাই, ফাঁসি দেখতে চাই।
আপনার আপনার এই দাবিটুকু, এই আবদারটুকু, এই নিবেদনটুকু আমরা জনাব তারেক রহমান সাহেবের কাছে পৌঁছে দিব। উনি যেন সুষ্ঠুভাবে বিচারের ব্যবস্থা গ্রহণ করেন, উনি যেন এই উদ্যোগ নেন, ওনার জন্য এই অনুরোধটুকু করা হবে। এবং আপনার প্রতি সবাই আমরা সহমর্মী। আপনি ভালো থাকেন, আপনার ছেলে দেশকে স্বাধীন করতে সাহায্য করেছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আপনার এই খবর আমরা পৌঁছে দেব। আল্লাহ হাফেজ। বাবা, একটা সিগনেচার একটা দেওয়া লাগবে
হ্যাঁ, একটাই এটা নিয়ে
জাস্ট এখানে বাবা নামটা বাড়িটা একটু লিখে দিন। হুম, আপনার ছেলে কি করতো?
সরকারি স্কুল ব্যাংক চালাচ্ছে,
ভ্যান চালাইছে না? ওরা গুলি করছে কোথায়?
আদামপুরা
টিভি সেন্টার না? ওইখানে আপনার ছেলের সাথে অন্য কেউ আছে এখানে পরিচিত? এদের কারো নাম টাম চিনেন?
না, এখানে নাই। আর মানে ভুলে গেছি।